নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। তো আমরা যাচ্ছি এখন সবাই মিলে ফুচকা খেতে। তো চলো যাওয়া যাক। এই দেখো, আমরা সবাই মিলে ফুচকা খেতে এসেছি। এখানে আছে আমি আর আমার বোন আর আমার মাসির দুই মেয়ে আর দুই জামাই আর তাদের ছেলে মেয়ে। আমরা সবাই মিলে এখন সন্ধ্যাবেলায় ফুচকা খেতে এসেছি। এই তো খুবই মজা হচ্ছে, সবাই একসঙ্গে আছি আর মাসির বাড়িতে এসেছি, তো খুবই এনজয় হচ্ছে এখানে। তো আজকে বেড়াতে এসেছি একটু সন্ধ্যাবেলায়, আর ভাবলাম ফুচকাটা খেতে খেতে তো একটা ব্লগ শেয়ার করা যাক। তো চলো বন্ধুরা, আর ফুচকাটা খুবই টেস্টি হয়েছিল আর অনেক বড় ছিল, একবারে তো খাওয়াই যাচ্ছিল না, দুবার তিনবারে খাওয়া যাচ্ছিলো, অনেক বড় বড় ফুচকাগুলো হয়েছিল। তো আমরা এখানে এখন খেয়ে নিই, এরপরে আমাদের বর ওরাও ফুচকা খাবে। তো চলো দেখা। তো আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট, আর মেয়েদের এখন ফুচকা খাওয়া কমপ্লিট, এবার ছেলেদের পালা। আর এখানে কম্পিটিশান হচ্ছে যে কে কতগুলো ফুচকা খেতে পারে। তো আমাদের তো কম্পিটিশান করা হয়ে গেল, এবার এদের কম্পিটিশান। আর এদের আর আমাদের বরেদের আরও বেশি করে লঙ্কার গুঁড়ো আর দিয়ে মাখানো হচ্ছে আলুর পুর। তো চলো, ওরা খেতে খেতে এখন হু হু হা করছে। আর এটা হচ্ছে আমাদের বড় জামাইবাবু টাটা দিচ্ছে আর বলছে তোমরা একটু লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর ওদের তো একবারই খাওয়া হয়ে যাচ্ছে এত বড় বড় ফুচকাগুলো, আমরা তো একবারই খেতে পারছিলাম না। এই দেখো বন্ধুরা, আমরা ফুচকা খেয়ে মুখে প্রচুর ঝাল লেগেছিলো, তো এখন চলে এলাম এখানে আইসক্রিম আর কোকো কোলা খেতে। তো চলো খাওয়া যাক। আর এখানে একটা মেলার মতন বসেছে, ওদিকেও হালকা ঘুরে এলাম। আর এবারে আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি যেয়ে দেখা হচ্ছে বন্ধুরা।
তো আমরা বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। আর আমার দিদি, মাসির মেয়ে, ওরা চেঞ্জ আর করেনি, ওরা খেয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। আর রাত্রি এখন প্রায় বাজছে 9টা। ওরা এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে। এখানে আছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত গরম গরম, আর এঁচোড়ের তরকারি। এই তো দেখো, এটা হচ্ছে ছোটো জামাইবাবু ডিম দেখাচ্ছে। আর এই যে আমার বরমশাই। আমরা এখনও খাওয়া দাওয়া করবো না, আমরা চেঞ্জ করে নিয়েছি। আর আমরা বাড়ি যাব কাল সকালে। আর ওদের কাছেই বাড়ি, ওরা বাইক নিয়ে এসেছে, বাইক নিয়ে আবার চলে যাবে রাত্রের বেলায়। তো আমরা যাব, আমরা বেরোবো কাল সকালে। আর এই দেখো পুচকিটা কেমন দেখাচ্ছে, খুবই সুইট এইটা। তো আমার দিদির এগুলো মেয়ে, দুই মেয়ে, ছোট দিদির দুই মেয়ে আর বড় দিদির এক মেয়ে এক ছেলে। তো ওরা একটু আমার সঙ্গে ফটো টটো তুলে নিল, ভিডিও করে নিল। আর দেখো বাই করে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে কেমন একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে একটা দেওয়াল ঘড়ি। কেমন লাইটিং দেওয়াল ঘড়ি, খুব সুন্দর, তাই না? ইউনিক একটা জিনিস। তো বন্ধুরা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দিদি ওরা সবাই খেয়ে দিয়ে বাড়িও চলে গেছে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, বাই।